সাত শ্রেণীর মানুষের উপরে আল্লাহ পাকের গজব অনবরত পড়তেই থাকে, তাদের উপরে আল্লাহ পাকের অভিশাপ, এমনকি কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবে দূরের কথা, জান্নাতের গ্রান পর্যন্ত তারা পাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই সাত শ্রেণীর মানুষ সদা সর্বদা আল্লাহ পাক কাল কিয়ামতের মাঠে তাদেরকে কখনো পবিত্র করবেন না, তাদেরকে আমার আল্লাহ কখনো জান্নাত দেখাবেন না, তারা জাহান্নামের অধিবাসী হয়ে যাবেন। তাদের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে বড় শক্তিশালী করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। মুহতারাম হাজিরিন, চিন্তা করছেন কি এমন বদ গুণ থাকলে, কি এমন ভয়ঙ্কর গুণ থাকলে আল্লাহ পাক আমাদেরকে পবিত্র করবেন না, আমাদেরকে জান্নাত দিবেন না। এর চাইতে এর চাইতে বড় নিকৃষ্ট আর কে হতে পারে? আমার আল্লাহ তাদের দিকে তাকাবেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। সাত শ্রেণীর হতভাগা মানুষ, এক নাম্বার হচ্ছে যারা সমকামিতায় যারা লিপ্ত হয়। সমকামিতা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানাতে সমকামিতার প্রচার প্রসার বিস্তার ছিল। আল্লাহ পাক আমাদের জন্য নারীকে দিয়েছেন, নারীর জন্য পুরুষ আল্লাহ পাকের নিজাম নিয়ম নীতি অনুযায়ী আল্লাহ পাক দিয়েছেন। কিন্তু আজকে দেখা যায় খ্রিস্টানদের কৃষ্টি কালচার, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারাদের কৃষ্টি কালচার আজকে মুসলমানের মাঝে বিস্তার লাভ করে ফেলেছে। আপনার যদি যৌন চাহিদার মেটানোর কোনো অভ্যাস থাকে তাহলে আপনি মেয়েদের সাথে মিটান, আপনার স্ত্রীকে বিবাহ করেন, বিবাহ করার মাধ্যমে আপনি যৌন চাহিদা মিটান, এটা জায়েজ, এটা হালাল, এটার মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন সুখ আমার আল্লাহ রেখে দিয়েছেন। আজকে দেখা যায় পুরুষ পুরুষের সমকামিতা করে, নারী নারী সমকামিতা করে। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বড় সুন্দর করে বলেন, যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দে, যেই সমস্ত আল্লাহ তাআলার বান্দা সমকামিতায় যারা লিপ্ত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমার আল্লাহ আযাব আর গজব আমার আল্লাহ নাজিল করবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দিকে আমার আল্লাহ তাকাবেন না, তাদেরকে আমার আল্লাহ পবিত্র করবেন না। তারা জান্নাত পাবে দূরের কথা, জান্নাতের গ্রান পর্যন্ত তারা পাবে না। এমন সমকামিতাওয়ালা মহিলা এবং পুরুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আর কিছুই বলবো না, তোমরা সোজা জাহান্নামের ভিতরে তোমরা চলে যাও। যারা সমকামিতায় যারা লিপ্ত হবে, এই জন্যে সমকামিতাকে কখনো সাপোর্ট করা যাবে না। সমকামিতা যারা লিপ্ত হবে তাদেরকে ঘৃণা করতে হবে, বাধা প্রদান করতে হবে। কিন্তু সমকামিতা সমকামীকে যদি আপনি সাপোর্ট করেন তাহলে আপনি কিন্তু সমকামিতার ভিতরে পড়ে যাবেন। এটাকে মন থেকে হৃদয় খুলে এটাকে ঘৃণা করতে হবে। একজন মুসলমান এই গুনাহের কাজকে কখনো সাপোর্ট করতে পারে না।
দুই নাম্বার হচ্ছে যে সমস্ত পুরুষ এবং নারী যারা হস্তমৈথুন করে, মাস্টারবেশন যারা করে, মনে রাখতে হবে আমার যুবক ভাই, আপনি যে বিবাহের আগে মাস্টারবেশন করতেছেন, হস্তমৈথুন করতেছেন, আপনার যৌবন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আপনার যৌবন কিন্তু হালকা হয়ে যাচ্ছে, আপনার শরীরের শক্তি কমে যাচ্ছে। একবার যেই পুরুষ হস্তমৈথুন করে, এই নারীর সাথে সাতবার সহবাস করার মতো শক্তি তার মাঝে থাকে। একবার হস্তমৈথুনের দ্বারাতে সাতবার আপনি সহবাস করতে পারবেন, সাতবার আপনি মিলিত হতে পারবেন। এটা মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন। হস্তমৈথুন করলে দেখবেন আপনার চেহারার মাঝে যে নূর, সেই নূরটা কিন্তু দূর হয়ে যায়। চেহারাটা আস্তে আস্তে দিনে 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 কালো হয়ে যায়। যে সমস্ত পুরুষেরা হস্তমৈথুন করতে অভ্যস্ত, তাদের চেহারার মাঝে কোনো নূর থাকে না, আলো থাকে না। তাদের চেহারার মাঝে একটা আবরণ পড়ে যায়, কালো একটি আবরণ পড়ে যায়। এমনকি তার গোটা শরীরটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর ওই সমস্ত পুরুষের স্ত্রীরাই অন্য পুরুষ থাকার পরও অন্য পুরুষের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। কারণটা কি? তার স্বামী তাকে পরিপূর্ণ তৃপ্তি দিতে পারে না। এটা আপনার অবহেলিত, আপনার কারণে আপনার স্ত্রী পরকীয়া করতে অভ্যস্ত হয়েছে। আপনি যদি বিবাহের আগে হস্তমৈথুন না করতেন, তাহলে আপনি আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তি আপনি দিতে পারতেন। আপনি আপনার স্ত্রীর হক আদায় করেন নাই, স্ত্রীর হক থেকে আপনি বঞ্চিত করেছেন। এই জন্য হাসরের মাঠে আল্লাহ পাকের কাছে আপনি জবাব দিতে হবে। এই জন্য কখনো মাস্টারবেশন করা যাবে না। যারা করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভয়ঙ্কর আযাবের ব্যবস্থা আমার আল্লাহ তাদের জন্য রেখে দিয়েছেন, তারা অভিশপ্ত হয়ে যাবেন। দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে যারা জীবজন্তুর সাথেও সঙ্গম করে, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক পুরুষ আছে জীবজন্তু, হাইওয়ান, প্রাণী, জীবজন্তুর সাথেও তারা সহবাস করে। যদিও এটা শুনতে খারাপ লাগে, কিন্তু এটাই বাস্তবতা। যাদের এমন কু অভ্যাস রয়েছে, বদ অভ্যাস রয়েছে, আল্লাহ পাক আপনাদেরকে দুনিয়াতে ধ্বংস করে দিবেন, অভিশপ্ত হয়ে যাবেন আপনি। চার নাম্বার হচ্ছে স্ত্রীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জায়েজ করে দিয়েছেন, স্ত্রীদেরকে আল্লাহ পাক আমাদের জন্য হালাল করে দিয়েছেন, এটা আমাদের জন্য হালাল। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে আল্লাহ পাক স্ত্রীদের জন্য যে হালাল করে দিয়েছেন, কিন্তু আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করবেন, এতে কোনো সমস্যা নাই। কিন্তু অনেকে আছে, অনেক কুলাঙ্গার এমন আছে যে পিছনের রাস্তা দিয়ে আমরা অনেকে সহবাস করি না, এটা করা যাবে না, এটা ইসলাম আমাদেরকে হারাম করে দিয়েছেন, এটা কখনো করবেন না আপনি, এটা আপনার জন্য শোভা পায় না। আল্লাহ পাক যেই নিয়ম, যেই নিজাম দিয়েছেন সেইভাবে আপনাকে করতে হবে। যদি এমনটা করেন তাহলে কিন্তু মনে রাখতে হবে আল্লাহ পাকের গজব আপনার জন্য অবধারিত। গজবের জন্য আপনি অপেক্ষা করেন, গজব আসতেছে।
পাঁচ নাম্বার হচ্ছে যারা প্রতিবেশীর স্ত্রীদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। অনেক পুরুষ দেখবেন বাড়ির আশেপাশে অনেক নারী আছে, তাদের সাথে পরকীয়ায় লিপ্ত হয়। নিজের ঘরে স্ত্রী থাকার পরও অনেক পুরুষ দেখবেন পরকীয়ায় লিপ্ত হয়। এই অভ্যাসগুলাকে আমাদেরকে পরিহার করতে হবে। পরকীয়ায় যারা লিপ্ত হয় তাদের জীবনটা হাই হতাশ করতে করতে জীবনটা চলে যায়। যেই পুরুষ একবার পরকীয়ায় লিপ্ত হয় তার ঘরের স্ত্রী যদি জান্নাত হুর গিল মানো তাকে, তারপর তার ভালো লাগে না। অনেক পুরুষ দেখবেন আমি অবাক হয়ে যাই, তার ঘরের স্ত্রী এত সুন্দর, এত স্মার্ট, এত সুন্দর বিবিকে ঘরের ভিতরে রেখে আরেকটা কালো নারীর সাথে গেছে রাত কাটায়। নাউজুবিল্লাহি মিন জালিক। মানে রুচির মাঝে এত সমস্যা। অনেক পুরুষ এমন আছে, নিজের ঘরের স্ত্রী এত সুন্দর, নিজের ঘরের স্ত্রীকে মাসের পর মাস তার দিকে তাকাই না, আর এই পরের ঘরের স্ত্রী এটা দেখতে একদম কালো, বেশ্রী, কুৎসিত, তাকে এত ভালো লাগে, দিনকে দিন বলে না, রাতকে রাত বলে না, তার কাছে গিয়ে সে পড়ে থাকে। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা করা যাবে না। যারা এমনটা করবে তারা দুনিয়াতে অভিশপ্ত হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, ছয় নাম্বার হচ্ছে যারা মা এবং মেয়েকে একসাথে বিবাহ করেন। আহা, নাউজুবিল্লাহ, এই কথাগুলো শুনতে আমার কাছে কত না খারাপ লাগে। অনেক পুরুষকে আমি দেখি জামাই নিজের মেয়েকে বিবাহ করছে, আবার শাশুড়িকেও বিবাহ করছে। যদি এমনটা আপনি করেন, দুনিয়াতে আপনি শাস্তির ভোগ করবেন, আপনি পরকালে আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। সর্বশেষ সাত নাম্বার হচ্ছে যারা প্রতিবেশীকে কষ্ট দেয় এবং প্রতিবেশী তাকে অভিশাপ দেয়। দেখেন, অনেক সময় দেখা যায় আমি যদি মারা যাই তাহলে কিন্তু আমার এলাকার মানুষই আমার জানাজার নামাজে অংশগ্রহণ করবে। যেহেতু জীবনের শেষ মুহূর্তে আমার এলাকার মানুষ আমার জানাজার নামাজ পড়াবে, ওই সমস্ত মানুষের সাথে আপনি কখনো খারাপ আচরণ করতে পারেন না, খারাপ ব্যবহার আপনি করতে পারেন না। আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যারা প্রতিবেশীকে যারা কষ্ট দেয়, আর এই প্রতিবেশী যদি কষ্ট পেয়ে যায়, যদি আপনাকে অভিশাপ দেয়, তাহলে আপনি দুনিয়াও হারাবেন, পরকালও আপনি হারাবেন। এই জন্য মুহতারাম হাজিরিন, এই সাত প্রকার, এই সাত শ্রেণীর ব্যক্তির উপর আল্লাহ পাকের অভিশাপ, আল্লাহ পাকের অভিশাপ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে যেন কুদরতিভাবে যেন হেফাজত।